আওয়ামী লীগের সাথে আতাতের মাধ্যমে কেউ নির্বাচন বানচাল করতে চাইলে তাদের প্রতিহত করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন Faruk. সকালে জাতীয় প্রেসক্লাবের এক আলোচনা সভায় তিনি বলেন, এখনও ষড়যন্ত্র শেষ হয়নি। দিল্লির প্ররোচনায় নানা কায়দায় নির্বাচন বানচালের চেষ্টা চলছে। জামাতকে রাজনৈতিক কৌশল পরিবর্তনের আহ্বান জানান Faruk. বলেন, অতীতের ভুলভ্রান্তির জন্য জনগণের কাছে ক্ষমা চাইতে হবে তাদের। কখনো পিআর, কখনো গণভোট না হলে নির্বাচনে যাব না, এমন দাবি থেকে সরে আসার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা। আরও বলেন, জনগণ ভোট দিতে পারলে নিরঙ্কুশ জয় লাভ করবে বিএনপি।
আওয়ামী লীগের আবারও দিল্লির প্ররোচনায় বাংলাদেশের কিছু লোক যদি আবার আওয়ামী লীগের সাথে আতাত করে এই প্রফেসর ইউনূস সরকারের একটি নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, জনগণ প্রতিহত করবে।